বর্তমান সময়ের একটা আলোচিত বিষয় হলো সোনার অবিশ্বাস্য মূল্যবৃদ্ধি। একটু খেয়াল করলে লক্ষ্য করবেন, যখনই পৃথিবীতে কোনো অনিশ্চয়তা ভর করে, যেমন যুদ্ধ বিগ্রহ, মুদ্রাস্ফীতি বা রাজনৈতিক সংকট, মানুষ একটা জিনিসের দিকে বারবার ছুটে যায়, আর সেটা হচ্ছে গিয়ে সোনা। কিছুদিন আগের নিউজ লক্ষ্য করলেও খেয়াল করবেন যে সোনার ভরি 2 লক্ষ টাকা ছাড়িয়েছে, যাকে নিয়ে ইতিহাসের সর্বোচ্চ দাম। তারপর কি সোনার কেনাবেচা কমেছে? মানুষ বাসা বাড়ি জায়গা জমি বন্ধক রেখে হলেও সোনা কিনে এবং তাদের কাছে একটা উত্তরই আপনি শুনতে পাবেন, সোনার দাম নাকি কখনো কমে না। সত্যিই কি তাই? সোনাই কি সবচেয়ে নিরাপদ ইনভেস্টমেন্ট? আর প্রতিবার অনিশ্চয়তা আসলেই কেন সোনার দাম বেড়ে যায়? সোনার দাম বেড়ে যাওয়ার পিছনে আসলে কারণগুলো কী কী? আর সোনা ইনভেস্ট করা আপনার জন্য কি আদৌ লাভজনক হবে? আমি মুগ্ধ, আজকের এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রাচীন সেই মিশর সাম্রাজ্য থেকে শুরু করে রোমান সাম্রাজ্য পর্যন্ত সোনা ছিল রাজা রাজাদের ক্ষমতার প্রতীক। সোনা মানে শুধু একটা অলংকার নয়, সোনা হচ্ছে কি আমাদের নিরাপত্তার প্রতীক। প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত যদি ইতিহাস লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন, যখনই কোনো অনিশ্চয়তা ভর করে, যখনই কোনো বড় ধরনের যুদ্ধ বিগ্রহ শুরু হয়, তখনই সোনার দাম বেড়ে যায়। এখন আপনি যদি গত 50 বছর এই গ্রাফটার দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন, যখনই কোনো বড় ধরনের যুদ্ধ বেঁধেছে তখনই সোনার দাম বেড়েছে। যেমন 1989 সালে সোভিয়েত আফগান যুদ্ধ, 1990 সালে গালফ ওয়ার বা 2001 সালে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার হামলা, প্রতিবারই সোনার দাম বেড়েছে। আর রিসেন্ট রাশিয়া ইউক্রেন যুদ্ধ খবর আসার পর সোনার দাম একদম লাগাম ছাড়া হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, প্রতিবার বিশ্ববাজারে কেন অস্থিরতা আসলেই সোনার দাম বেড়ে যায়? সোনার দাম বেড়ে যাওয়ার পেছনে আসলে কারণগুলো কী কী? এই সকল প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে ইতিহাসের একটু পেছনে। সময়টা 1717 সাল। ব্রিটিশরা তৈরি করলো Gold Standard, যেখানে মুদ্রামান নির্ধারণ করা হয় সোনার রিজার্ভ দিয়ে। মানে আপনার হাতে যদি 1 ইউরো থাকে, তার সমপরিমাণ সোনা কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ করা আছে এবং দীর্ঘদিন ধরে এই নিয়ম চলে আসছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। সে সময় ইউরোপকে সোনার বদলে ডলার দিয়ে আমেরিকা সাহায্য করে আসছিল, যেন তাদের অর্থনীতিকে আবার চাঙ্গা করা যায়। কিন্তু একসময় আমেরিকা লক্ষ্য করলো যে তারা সোনার চাইতে অনেক বেশি পরিমাণে ডলার ছাপিয়ে ফেলেছে, যার ফলে আমেরিকায় শুরু হলো মুদ্রাস্ফীতি। এ অবস্থায় কোনো দেশের সাথে আলোচনা না করেই 1971 সালে আমেরিকার president Richard Nixon এই গোল্ড স্ট্যান্ডার্ডটি তুলে দেন।
The effect of this action, in other words,
এরপর থেকে সোনার দাম নির্ভর করতে শুরু করে সরকার এবং বাজারের উপর, অর্থাৎ বিশ্বাসের উপর। কিন্তু যখনই এই বিশ্বাস নড়ে যায় তখনই সোনা ফিরে আসে আবার আলোচনায়। যেমন 2008 সালের অর্থনৈতিক মন্দা, 2019 সালের বাণিজ্য যুদ্ধ বা 2020 সালের কোভিড, আর বর্তমান সময়ে রাশিয়া ইউক্রেনের চলমান যুদ্ধ, মধ্যপ্রাচ্যের উত্তেজনা, চীন আমেরিকার ঠান্ডা সম্পর্ক, সব মিলিয়ে বিশ্ববাজারে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবং এই পরিস্থিতিতে বিশ্বের অনেক দেশই তাদের গোল্ড রিজার্ভ বাড়াতে শুরু করেছে। চীন, ভারত, রাশিয়া, এমনকি তুরস্ক পর্যন্ত বছরের পর বছর ধরে তারা সোনার রিজার্ভ বাড়াচ্ছে টন টন করে। আমরা সবাই জানি চাহিদার সাথে দামের সমমুখী সম্পর্ক। বাজারে যখনই কোনো জিনিসের চাহিদা বেড়ে যায় তার সাথে দামও বাড়তে শুরু করে এবং সোনার বেলাতে সেটাই হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই বড় বড় দেশগুলো এত পরিমাণ সোনা কেন কিনছে? তাদের কিসের এত ভয়? এবং এর উত্তরটা হলো ডলার এবং ট্রাম্পের ভয়। 2022 সালে যখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হয় তখন থেকে সোনার দাম বাড়তে শুরু করেছিল, কেননা মানুষ ভেবেছিল এটা হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা।
কিন্তু ভাগ্য ভালো যে এখন পর্যন্ত তেমন কোনো কিছুই হয়নি। কিন্তু যুদ্ধ চলাকালীন সময়ে আমেরিকা রাশিয়ার সাথে এমন কিছু করেছে যার কারণে বর্তমান বাজারে ডলার ব্যবহার করার আগে প্রতিটা দেশকে বারবার ভাবতে হচ্ছে। যুদ্ধ চলাকালীন সময়ে আমেরিকা রাশিয়ার 600 বিলিয়ন ডলারের রিজার্ভ ফ্রিজ করে দেয় এবং এটা পুরো বিশ্বকে নাড়িয়ে দেয়। অনেক দেশ ভাবতে শুরু করেছে, আগামীকাল যদি আমেরিকা আমাদের উপরে এমনটা করে তাহলে আমাদের কি হবে, আমাদের অর্থনীতি তো ভেঙে পড়বে, তারা দেউলিয়া হয়ে যাবে। আর এই কারণেই অনেক দেশ ডলার থেকে দূরে সরে যাচ্ছে। আর সেক্ষেত্রে বিকল্প হলো সোনা। আর এর পেছনে আরও একটা কারণ হলো আমেরিকার ঋণ। আমেরিকার জিডিপি হচ্ছে কি 29 ট্রিলিয়ন ডলারের, সেখানে তার ঋণের পরিমাণ 38 ট্রিলিয়ন ডলার। বিশ্বজুড়ে উদ্বেগ বাড়ছে, যদি কোনো কারণে এই অর্থনীতি ভেঙে পড়ে তাহলে সোনাই হবে একমাত্র ভরসা। কিন্তু প্রশ্ন এখনও রয়ে যায়, এই মুহূর্তে সোনা ইনভেস্ট করা কি আদৌ বুদ্ধিমানের কাজ হবে? স্বল্পমেয়াদী হয়তো না, কেননা সোনার দাম এখন বর্তমানে অনেক উঁচুতে। কিন্তু দীর্ঘমেয়াদে সোনা এক ধরনের বিমা। যুদ্ধ, মন্দা বা ডলারের পতন, সব অবস্থাতেই সোনা তার নিজের মূল্য ধরে রাখতে পারে। বিশেষজ্ঞরা বলেন, আপনারা আপনাদের সম্পদের 10 থেকে 15% সোনায় রাখলে সেটা আপনার ঝুঁকি কমায়। বাকি অংশ আপনি ইনভেস্ট করেন শেয়ার বা ব্যবসায়। কারণ মনে রাখবে, সোনা আয় দেয় না, কিন্তু সোনা তার মান ধরে রাখে। ইতিহাস বলছে, যখনই অর্থনীতিতে অন্ধকার নেমে এসেছে, সোনা তার আলো জ্বলেছে। আর আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Feel like it's gonna be a bad day.